এই উজ্জ্বল, তুই এত দেরি করে এলি কেন? এ কি? বাবা তো বাবা দেরি। হয়ে গেছে। এটা তো ছেলে। আসো দাদা, আসো। এই একটু আবার দাদা। মানে উজ্জ্বলকে কভার করা উচিত। এটা উজ্জ্বলের ক্রেডিট যে তুই বউয়ের মধ্যে ঝামেলা নেই।
না, তবে বাবার তরফ থেকে গোল্লাকে অনেক আশীর্বাদ ও অনেক বড়।
বলছিলাম যে পুরো জার্নিটা দেখা, আজকে এসে ফাইনালি সেটা পরিণতি অন্নপ্রাশন, কি বলবে বলো?
পরিণতি পেয়ে গেছে যেদিন ডেলিভারি হয়েছে। এখন আর কি ভাত খেলো, ভাত খেলো।
একটা অধ্যায় শুরু হলো। হ্যাঁ,
মানে একটু একটু করে ও যবে থেকে কনসিভ করেছে তবে থেকে ওর পেটের ভেতরে একটু একটু করে বড় হওয়া, তারপরে জন্মগ্রহণ করা, আজকে প্রথম আরেকটা ধাপ, আজকে প্রথম মুখে ভাত দেবে। তো ভীষণ ভালো লাগছে। আমাদের সকলের আশীর্বাদ, আমাদের সকলের ভালোবাসা প্রথম দিন থেকে ছিল, এখনো আছে।
আর আমরা ইউএসজি রিপোর্ট গুলো বসে বসে দেখতাম কোথায়, তারপরে একটুখানি লোন লোন মানে নড়াচড়া করলে সেগুলো এ করতাম।
হ্যাঁ।
মানে পুরো জার্নিটাই আমার নিমফুলের মধুতেই। ছ মাস আমি কাজও করেছি। এটা কমফোর্টেবল পরিবেশ না হলে তো প্রেগনেন্সি অবস্থায় ছ মাস কাজ করা যায় না। তো সবাই মানে আমরা ফ্যামিলি আর কি, তো ফ্যামিলি তো সব অনুষ্ঠানেই থাকবে, এটা অবভিয়াস।
মানুষই কিন্তু এখন থেকে বলছে কনে অনেক আছে, ছেলের জন্য খুঁজতে শুরু করে দিয়েছে।
মাসিদের দায়িত্ব দিয়েছি, যদি ছেলে আর সেই সুযোগটা দেয় খোঁজার,
না, এক্স্যাক্টলি, তুমি দায়িত্ব দিচ্ছ ঠিকই, কিন্তু তোমার ছেলে অপেক্ষা করে কিনা দেখো।
কিন্তু ছেলে যদি না দেয়, এটাই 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 ছেলে
হয়তো পাঁচ বছরের জন্মদিনে এলাম, দেখলাম তোমার ছেলে কাউকে একটা হাত ধরে নিয়ে এসে ইন্ট্রোডিউস করিয়ে দিল।
হতে পারে, হতে পারে, মানে কিছু বলা যায় না যে।
কি মনে হয় ভালো শাশুড়ি হবে নাকি মনে হবে যে
না না না, বিন্দাস বিন্দাস শাশুড়ি হবে, ফুল শাশুড়ি হবে, হ্যাঁ, তা নিয়ে কোনো চাপ নেই।
না, আমি খুব কুল কুল শাশুড়ি, কুল শাশুড়ি, আমার কোনো অসুবিধা নেই, কুল শাশুড়ি।
ছেলে পরে দেখবে যে মা আমি সবে ভাত খেয়েছি, তুমি আমার শাশুড়ি হওয়ার
হ্যাঁ, এবার আমার বৌমা দেখবে যে আমার শাশুড়ি মানে সেই অন্নপ্রাশনে বলে দিয়েছিল যে কুল, এবার যদি কুল না হয় খুব চাপের হয়ে যাবে।
আর তোমরা কি বলবে, কিছু বলো একবার।
হ্যাঁ না, বলো একবার।
কি আর মানে আমরা তো ও যা বললো তাই, আমরা তো প্রথম দিন থেকে জানি যবে থেকে কনসেপ্ট করেছে, তারপরে আস্তে আস্তে একটু মোটা হচ্ছে শুটিংয়ে, তারপরে মাঝখানে ছেড়েও দিল। তখন নিমফুলের মধু চলছে, কিছুদিন আগে ও ছেড়েও দিল, ওর পরিবর্তে অন্য অভিনেত্রী এসেছিল, তাই তো? হ্যাঁ, সঙ্গীতা বলে মেয়েটি এসেছিল। এই আর কি, অধ্যাসের জন্য অনেক অনেক শুভকামনা, বড় হয়ে বাবা মার মুখ উজ্জ্বল করুক, কি তাই তো? এই আর কি।
ছেলের অধ্যায়ের অন্নপ্রাশন, কি বলবে আজকে? আজকের দিনটা কি উইশ করবে, কি বলবে বলো?
ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালো মানুষ হোক। আমরা যারা মা হয়ে গেছি সবাই সন্তানের জন্য এটাই চাই, একদম চিরন্তন চাওয়া থাকে, ভালো থাক, সুস্থ থাক, ভালো মানুষ হোক।
আর মানুষই আজকে থেকে কোণে থাকাও শুরু করে দিয়েছে।
এটা আবার বাড়াবাড়ি করছে ওর
না না, এটা বাড়াবাড়ি করছে, কারণ মানসিক কোণে আমি, হ্যাঁ, ছেলের কোণে আমি, অতএব ওইটা বুক করে রেখে দিয়েছি।
ছেলের কোণে তুমি। আর শোনো, আমাদের ছেলেপিলেরা আদৌ বিয়ে করবে কিনা অত ভাবনা ভাবার মতো মনে হয় আমাদের সময় এনার্জি থাকবে? আমরা কি তনিমাদিদের বয়সে আমরা বাষ্প, খুঁজে পাওয়া যাবে না আমাদেরকে, এত অ্যাক্টিভ অসম্ভব, ভাবতেই পারি না।
স্বাগতিদি কি বলবে? তুমি তো সিনিয়র।
কার থেকে তনিমা দিচ্ছ?
ওই দেখো আগে
ছেলে ছেলে বড়, ছেলে বড়, ছেলে বড়, সিনিয়র
তনিমাদি হচ্ছে ইয়ে,
কচ্ছপটা, সেই বুড়ো বাঘটা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মানুষের মতো মানুষ হোক।
না ছেলে বড়।
আজকে শুনলাম ও নাকি পাঁচবার টাকাই তুলেছে, তো আসল জিনিসটা বুঝে গেছে, কাজে কাজে সেদিকেই বাড়ুক।
হ্যাঁ ভীষণই।
একদম খুব ভালো থাকুক ও, খুব বড় হোক। মানসীর বড় মেয়েও আমাদের খুবই মিষ্টি, খুবই প্রিয় আমাদের তুহু। আর গোল্লা এসে গেছে এখন, পুটির একটা ভাই এসে গেছে, তো আমরা খুব খুশি। ও খুব ভালো থাকুক, বড় হোক।
মেয়ে মানুষ করার দায়িত্ব আমার অভিজ্ঞতা আছে, তো আমি মেয়ে নিয়ে নিয়েছি, আমারই মেয়ে ওটা, ওদের কাছে মাঝে মাঝে রাখতে দিয়েছি, আমি নিয়ে নেব।
আচ্ছা, দুই বউ একসঙ্গে তোমার চাপ হচ্ছে না বলছো?
না না, কোনো চাপ নেই, দুজনের মধ্যে চূড়ান্ত আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, কোনো চাপ নেই।
ওর কিন্তু তা এটা কিন্তু মানে সব পুরুষ সমাজের ওর থেকে শেখা উচিত, দুই বউ নিয়ে কিভাবে তাদের মধ্যে ঝগড়া নেই সেটা কিন্তু অন স্ক্রিন অফ স্ক্রিন, হ্যাঁ সে অন স্ক্রিন অফ স্ক্রিন হতেই পারে, কিন্তু দুই বউ হ্যান্ডেল করা, তাদের মধ্যে আবার এত ভালো সম্পর্ক, টিপস নেওয়া দরকার ওর থেকে, তাই না?
শেখা উচিত একদম, দুই বউ হ্যান্ডেল করা।
ও ভাবছে কি বলছে।
তুমি কিছু বলবে?
সত্যি তাই। তুমি কিছু বলবে?
তুমি কিছু বলো।
না বাবা না, এই আমি যাই, বাদ বাকি সবাইকে।
No comment.
হ্যাঁ এই আমার ছেলে কিন্তু পোজ দিয়েছে, দেখাচ্ছে কিন্তু সবার দিকে। ভালো কিন্তু বাবা,
মানসী একবার দেখি এদিকে।
এইটা এইটা কার দিদি, এসো এসো দিদি, আর নেই বাবা, আর একটু দাও, অল্প একটু দেবে। তুহু ওর বন্ধুকে নিয়ে নিচে চলে গেছে খেলতে। মাছের মাথাটা খাবে না মামা? হ্যাঁ মাছের মাথা ওরকম না, ওরকম না, মাছের মাথা ওরকম। এ বাবা টেনে খেয়ে নিচ্ছে। এ বাবা মাছের মাথা নড়ে না। খাবার এই না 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 না, এই মাথা ছাড়ছে না। একটু দেখি।
না না, খাওয়া খাওয়া, ওকে খাওয়া, আমরা এইদিকে আছি এখন।
এই দেখো, এখন তিনি খাচ্ছেন।
ও কি ইচ্ছে হবে তিনবারই আমার ছেলে টাকা ধরছে। এটা মাসির ইনফ্লুয়েন্স। হ্যাঁ, আমার ছেলে টাকাই ধরছে, টাকা চাই। এই আচ্ছা, এই না, এই না,
আচ্ছা টাকাটা সরিয়ে নাও, দেখো তো এরপর কি ধরে।
না দেখি কি ধরো,
আর কিছুই নেবে না।
ফেলে দিচ্ছে। না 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 না, টাকাই না, তুমি নাও, টাকা নাও, তুমি টাকা ধরেছো, টাকাই নাও। হ্যাঁ, ব্যথা না, টাকা ধরে না, হাত ধুতে হবে এবার। কেন? বিয়ে বিয়ে না করলেও হবে, বিয়ে না করলেও হবে, শুধু কমপ্লিকেশন চাই না লাইফে, একদম এনজয় করলেই হবে লাইফ।
এই যে তোমার কোনো দাবি আছে? তোমার এই যে পুচকু, তোমার কোনো দাবি আছে?
পাত্রী এখন ছেলে সাইজেরই চাই, নাহলে ডমিনেট করবে। আমার বোনরা, আমি একটা কথা বলি, আমার বোন বলেছে যে ওর পেছনে এত খাটাখাটনি করতে হয় ওদের, তো বলেছে একটা বয়সে বড় কাউকে বিয়ে করে নে, সে তোকে এসে দেখে দেবে, মানুষ করে দেবে, তারপরে বাই the time তুই বড় হবি ওনার অনেক বয়স হয়ে যাবে।
তুই কিন্তু মাসি, মাকে
ও আমি তো মাসি, মানে আমি হচ্ছে বায়োলজিক্যাল মাদার, কিন্তু আমি সম্পর্কে মাসি। আমার ওর মা হচ্ছে, দিদিকে খুঁজে পাওয়া যাবে না, খেলতে বেরিয়ে গেছে। আর ওর মা হচ্ছে আমার বোন, মানে আমার ওর মাসি হচ্ছে ওর মা, ও যশোদা, আমি দেবকী।
দেবকী।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আটকে থাকবে, ছেড়ে দাও। এ বাবা, আমার ফড়িং বাবু টোপর পড়েছে। বাবা, এই টোপর তো ফিক্স হচ্ছে না। এত বদমাইশ পারে না।
আজকে হচ্ছে মানে মানসীদের জীবনে আরেকটা সুখবর আর কি, মানে অধ্যায়ের অধ্যায়ের অন্নপ্রাশন বলে কথা।
আমার অধ্যায়ের এক অধ্যায়।
কত বড় হয়ে গেছে।
হুম,
আগে বলো আজকে সারাটা দিন মানে তো মানে একদম
সারাটা দিন মানে আমার নাজেহাল, মানে ঘেমে নিয়ে স্নান করে যাচ্ছি, এত চারিদিকে দৌড়াতে হচ্ছে।
নাজেহাল।
না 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 না, আহা নেয় না তো।
এটা ভাবছে এটা কি,
ওই কথা বলবে, ওই কথা বলবে।
তুমি কথা বলো, বলো বলো, তুমি কথা বলো।
কি বলবে কি বলবে?
এটা নেয় না, মানে ওর এত ইন্টারেস্ট হয়েছে, এটা নিয়েই সোজা মুখে দিয়ে দেবে। না বাবা, এটা না, এটা কথা বলতে হয় এটাতে।
আজকে সবাই তোমাকে দেখতে আসবে কিন্তু।
এরম মারে না, মারে না ওইটা। আমার গুন্ডা ছেলে, I am sorry, খুবই দুষ্টু, দিদির থেকে বেশি দুষ্টু।
দুষ্টু হয়েছে
দিদি দিদি যেমন সাত চরে রা কাটে না, দাদার অনেক রা কাটে।
মানে বুঝিয়ে দিয়েছে কেউ একজন এসেছে, তাই তো?
হ্যাঁ, ঝঙ্কুচু করে ঝঙ্কুচু করে।
আচ্ছা আজকে সাজটা সাজটা নিয়ে একটু শুনি, কি মিষ্টি লাগছে
সাজটা মিষ্টি লাগছে কিনা জানি না, একসময় লাগছিল, আজ আর ঘেমে নিয়ে স্নান করে গেছি, কারণ আজকে অনেক রেসপন্সিবিলিটি। আমার ফড়িংবাবুর বিয়ে আজকে, তো বউ ছাড়া বিয়ে আর কি, তো ওই জন্য বউ আছে এখানে অনেক, তো ঘুচু ঘুচু।
মা এখন থেকেই বলে দিচ্ছ সত্যি।
তো ওই সাজটা মোটামুটি সেজেছি যতটা লাইট রাখা যায়। আর কিছু সাজই থাকবে না, আমার ছেলে যেরকম দুষ্টু হয়েছে সব ছিঁড়ে ছাড়া ফেলছে আর কি।
আর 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 এই যে দিদি, দিদি একটু বলো,
দিদি খুব শান্ত। দিদি কি কেমন লাগছে মা বলো?
বলো বলো, ভালো লাগছে?
ভালো।
আর ভাইয়ের সাথে দুষ্টুমি করা হয়? আচ্ছা, ভাইকে কতটা টেক কেয়ার করে দিদি?
ভাইকে খুবই টেক কেয়ার করে, আর ভাইয়ের কাছে খুবই মার খায়,
ভাইয়ের কাছে মা আরে
ভাইয়ের কাছে খুবই মার খায়, আর চুপ করে মারটা খায়, কিচ্ছু বলে না। আমার মেয়ে খুব শান্ত তো।
হ্যাঁ, খুব মিষ্টি, খুব মিষ্টি, তাই না বলো? মানে একটা মাত্র ভাই, তা মার তো একটু খেতে হবে বলো। বড় হলে তখন শাসন হবে, তাই না? আমি এসেই দেখছিলাম ও চুলে হাত দিচ্ছিল, এ হাত দিচ্ছিল, আহ সব জায়গায় হাত দেওয়া।
এক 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 এক
আজকে তোমার দিন বাবু। আচ্ছা, গায়ে হলুদ কি কি?
ওর আজকে বুমটা চাই, ওর বুমটা চাই, ওর জাস্ট বুম। তুমি বুমে কথা বলবে, দাঁড়াও বড় হও, কিছু বলো, বলো কিছু বলো না, ওর হাত চেপে রাখতে হচ্ছে।
বড় হও, কিছু বলবে বলো। হ্যাঁ,
যাই হোক, একটু রিচুয়ালসে বসতে হবে।
আজকে পরপর পরপর রিচুয়ালস গায়ে হলুদ বিয়ের মতো একদম একটা অধ্যায় শুরু, অধ্যায়ের একটা অধ্যায় শুরু হচ্ছে।
হ্যাঁ এই তো জাস্ট শুরু করবো বিয়ের, বিয়েতে নিয়ে বসি ছেলেকে। হ্যাঁ একটা অধ্যায় শুরু, অধ্যায়ের একটা অধ্যায় শুরু আজকে। প্রথম অন্ন মানে অন্ন যাবে মুখে পেটে, স্বাদ বুঝবে।
এর আগে প্রসাদ দেওয়া হয়েছে?
না না আজকেই প্রথম।
আজকেই প্রথম। যাক, খুব ভালো থাকো। আর দুজনকে
আজকে অন্নপ্রাশনে অনেক অনেক মেনু আছে অধ্যায়ের, আজকে অন্নপ্রাশনের অনেক মেনু, সেটা আমি বললে এখন অনেক বড় লিস্ট, বেটার যে তোমরা খেয়ে তোমরাই বলবে।
যাক, দর্শকদের
দর্শক যেমন স্টার্টার্স আছে, কাবাবস আছে, পকোড়াস আছে, লাস্সি, কফি এটা আছে, আর মেন কোর্সে আছে কি যেন চানা মশালা, বাটার নান, আমার পছন্দের সব কিছু, fish fry, peas pulao, mutton, ilish, chicken, মিষ্টি, ভেজ আইটেমস আছে।
সব কি তোমার ভরিয়ে দিয়েছো?
এই আমার অধ্যায়ের বিয়ে বলে কথা।
আর তোমার তো বিয়ে বলে কথা, তোমার পছন্দ কি আছে ওর মধ্যে? মেনু কোনটা পছন্দ?
আইসক্রিম আমি বলে দিচ্ছি।
শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো আমার অধ্যায়কে অনেক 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 আশীর্বাদ করুন, আর ও যাতে দুষ্টু হয় কিন্তু ভালো মনের মানুষ হয়, তাই না বুটু?
Thank you.
প্রাসন অস্তু। কপালে বরণ ডালা
আমার আর এইসব ব্লগ করা হলো না যে
পুষ্প। নম শ্রী চতে লক্ষ্মীশ্চ পত্না অহর অনেন প্রশস্তি পাত্রেণ শুভ পুত্র শুভ নান্নিমুখ শুভ অন্নপ্রাশন অধিবাসন অস্তু।
ওদের হচ্ছে আমি শেয়ার করে দেবো।
একটু ঘটে টাকা হয়ে যাও, একটু শাক বাজাও উলু দাও, একটু শাক বাজাও উলু দাও।
কার বুকে ঠেকাবে ওর?
কপালে
কপালে, কপালে ঠেকাও। আরে ছাড় ছাড়, বরণ ডালা ছাড়। আরেকবার ঠাপা, ধান ছিঁড়ে দিচ্ছে বরণ ডালার।
আরেকবার আরেকবার, শুধু মুখটা মুখটা সবাই একটু হাতটা নামাও বাবা। এই যে দেবে দেবে তো পুরোটাই তোমার।
তোমারই, তোমারই, ওটা তোমারই।
এরকম ভাবে না দিদি, সোজা
আরে ডাকাতের কি করে বরণ হবে?
হয়ে যাবে, হয়ে যাবে।
ডাকাত।
ওকে ধরতে দাও না, ভালো লাগছে।
ভালো লাগছে দেখ তাহলে এবার।
তুমি একটু মুখটা সাইড দিকে বার করো, হ্যাঁ ওর দিকে তাকিয়ে চলো। বাই সবাই।
এই এই পান খায় না।
সুপুরি দিয়ে খাবে বড় হলে, দাঁড়াও।
না না, আমাকে ছুঁয়ে থাকো ব্যাস। নাও নাও, খায় না, সব কিছু খায় না। আরে টোপর ফেলে দিচ্ছে আমার। দাঁড়া, টোপরটা পরে থাক। বিয়ে তোর বিয়ে, এই তো।
দাও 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 দাও, গালে দাও, গালে দাও, গালে দাও, গালে দাও। হ্যাঁ, ওই গালে না, পাশের বাড়ি, পাশেরটা, পাশেরটা, পাশেরটা।
আমার মাথায় আর দীপঙ্কর পারবো না আর।
না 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 না, ওদিকে তাকিয়ে। একটা দুটো, একটা দুটো।
এই তো না।
একটু মিডিলে আসো, মিডিলে আসো। লাইটটা একটু চাপো, ঢোকো এর ভেতরটা। বাস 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 বাস।
কি বাবা, ফুল খেয়ে নিচ্ছে আমার ছেলে।
আচ্ছা ভাই, হলুদটা দে, হলুদটা।
এ ফুল খেয়ে নিল নাকি?
হলুদ তো চাপা পড়ে গেছে। দে দে দে, আমার হাতে দে।
দাঁড়া, এক সেকেন্ড, এক second, wait wait, one two three start, চল চল।
এ বাবা, ওদিক থেকে ডালো, সাইড থেকে ডালো।
বোন ওকে নিয়ে যা, মাথা ধুয়ে স্নান করে রেডি করে আন। অল্প অল্প। আর না, আর স্নান করাতে পারলাম না ছেলেকে।